উনিশে ছাব্বিশে এপ্রিল আমাদের রাজ্যে পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে নির্বাচন অনুষ্ঠিত হবে। এই নির্বাচনে ইন্ডিয়া জোটের বামফ্রন্ট মনোনীত প্রার্থী শ্রী রাজেন্দ্র রিয়াং-এর সমর্থনে এই সাব্রুম শহরে আজকের যে নির্বাচনী সভা, এই সভার সভাপতি মণ্ডলী, সভায় উপস্থিত ত্রিপুরা রাজ্য ভারতীয় কমিউনিস্ট পার্টির মাননীয় সম্পাদক, ত্রিপুরা বিধানসভার বিরোধী দলনেতা সম্মানিত জিতেন চৌধুরী মহাশয়, আমাদের এই মঞ্চে বক্তব্য রেখেছেন কমিউনিস্ট পার্টির সম্পাদক মণ্ডলীর সদস্য প্রাক্তন বিধায়ক সুদন দাস মহাশয়, উপস্থিত ইন্ডিয়া জোটের অন্যান্য নেতৃবৃন্দ, সমবেত আজকের এই সভাকে কেন্দ্র করে সাব্রুম শহরে যে উজ্জীবিত মিছিল সংগঠিত হয়েছে, আমাদের সমস্ত সহযোদ্ধা কর্মী বন্ধুরা, ভাই ও বোনেরা, এই বাজারের ব্যবসায়ীবৃন্দ, সুধী সাব্রুমবাসী, সাংবাদিক বন্ধুদের, আরকা কর্তৃপক্ষ যারা দায়িত্বপ্রাপ্ত, সবাইকে ইন্ডিয়া জোটের পক্ষ থেকে আমি শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি। প্রথমেই আমি সাব্রুমবাসীকে আমার ব্যক্তিগত তরফ থেকে ধন্যবাদ জানাতে চাই। ধন্যবাদ জানাতে চাই এই কারণে, আমি বিগত বিধানসভা নির্বাচনের আগে এখানে আসতে পারিনি। আমরা আসন ভাগাভাগি করে লড়াই করেছিলাম। আজকে ইন্ডিয়া জোট সাতাশটি রাজনৈতিক দলের সারা দেশব্যাপী একসাথে মিলিত লড়াইয়ে আমরা অবতীর্ণ হয়েছি। আর আমাদের রাজ্যে আমরা বিরোধী আটটি রাজনৈতিক দল ঐক্যবদ্ধভাবে বর্তমান লোকসভা আসনের লড়াইয়ে আমরা প্রতিদ্বন্দ্বিতা করছি। এই জোট নিয়ে নানা বিভ্রান্তি তৈরি করার একটা অপচেষ্টা হয়েছে। এই মহকুমার মানুষ কোন রকম বিভ্রান্তিতে না পড়ে বিগত বিধানসভায় কংগ্রেস কমিউনিস্টের সম্মিলিত প্রচেষ্টায় গণতন্ত্রকে পুনরুদ্ধার করার লক্ষ্যে সাব্রুম কেন্দ্র থেকে জিতেন্দ্র চৌধুরীকে তারা বিপুল ভোটে জয়লাভ করিয়ে প্রমাণ করেছে যে কোনো ধরনের অপপ্রচার বিভ্রান্তিতে সাব্রুম মহকুমার এই সাব্রুম বিধানসভার মানুষ তারা বিভ্রান্ত হয় না। যে যাত্রা শুরু হয়েছে, আজকে এক বছর পেরিয়ে আবার একটা লোকসভা নির্বাচনে আমরা প্রতিদ্বন্দ্বিতায় আছি। রাজেন্দ্র রিয়াং আমাদের এই পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে উনি ইন্ডিয়া জোটের প্রার্থী। সাব্রুম মহকুমা যেখান থেকে যাত্রা শুরু করেছে, আগামী দিন তার প্রতিফলন ঘটাতে হবে জুলাইবাড়িতে, করবুকে, মনুতে এবং শান্তিবাজার হয়ে এই অঞ্চলে যেখানটায় পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের কেন্দ্রের মধ্যে এই জায়গায় আপনাদের গণতন্ত্রের পক্ষে ভোটাধিকার প্রয়োগ করতে হবে, অশুভ শক্তির বিরুদ্ধে আপনাদের লড়াই করতে হবে। এই গণতান্ত্রিক শক্তিকে উপেক্ষা করার জন্য যারা বিভ্রান্ত করার চেষ্টা করছেন, কি বলছেন, আমরা কি দেখলাম যে ইন্ডিয়া জোটকে রুখতে হবে। তো ইন্ডিয়া জোটকে রোখার জন্য রাতারাতি আরেকটা জোটের উত্থান হলো। বিধানসভায় শাসক দল বিজেপি, বৃহত্তম বিরোধী দল তিপ্রা মথা। এখানে বহু আদিবাসী জনগোষ্ঠীর মানুষ আছেন। আপনাদের সঙ্গে কি এই ধরনের কোনো আলোচনা হয়েছে? এই রাজ্যের আদিবাসী সমাজ জানে যে একটা বিরোধী দল রাতারাতি যারা বিধানসভায় শপথ নিয়েছে বিরোধী হিসাবে, বিরোধী দলের হয়ে দায়িত্ব কর্তব্য পালন করার জন্য নিষ্ঠার সঙ্গে তারা এই রাজ্যের মানুষের কাছে প্রতিশ্রুতিবদ্ধ ছিল, তারা রাতারাতি শাসক বিরোধী মিলে একটা জোট করল, যে জোট এই রাজ্যের মানুষ জানে না কোন স্বার্থে, কি কারণে, কেন এই জোট করার প্রয়োজনীয়তা। একটা আদিবাসী মানুষকেও তারা ঘুমে রেখে কোনো ধরনের কারণ না দর্শিয়ে একটা চিরকুট দেখিয়ে তারা রাতারাতি বলল তাদের দাবি দেওয়া নাকি সমস্ত সমাধান হয়ে গেছে। রাজ্যবাসী কি দেখল? কোথায় কি সমাধান? যারা জোট করলো শাসক দল, তারা বুঝে গেছে যে এই রাজ্যে অধিকাংশ ভোট শাসক বিরোধী। উনচল্লিশ শতাংশ ভোটের মালিক হয়ে লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে একটি আসনও জয়লাভ করা যাবে না। তাই একটা অশুভ আতাত করো, ফন্দি আটো। এই ফন্দিতে প্রধান বিরোধী দল মথা সেখানে গেলেন। কি স্বার্থে গেলেন? যে লড়াইটা মথা এই রাজ্যে করে বিরোধী মর্যাদা পেয়েছিলেন, এই লড়াইটাকে তারা মর্যাদা দেন, এই লড়াইটাকে তারা মর্যাদা দেয়নি। যে মানুষকে নিয়ে লড়াইটা করেছিল সেই মানুষের কথাও তারা সেদিন মনে রাখেনি। কিসের ভিত্তিতে এই জোট? নিজের পরিবারের একজন সদস্যকে ভোটে লড়াইয়ের জন্য বিজেপি সম্মতি দিয়েছেন, সিম্বলটা রেখে দিয়েছেন, বিজেপির সিম্বলে লড়াই করতে হবে। মথা থানসা বলে যারা এতদিন চিৎকার করেছেন পাহাড়ে, গ্রামে, গঞ্জে, যারা বলেছিলেন যে ওয়ান লাস্ট ফাইট, যারা বলেছিলেন নো কম্প্রোমাইজ, যারা বলেছিলেন উপজাতিদের জন্য কনস্টিটিউশনাল রাইটস তারা নিয়ে আসবে, কোথায় কি, কোন কথাটা তারা রক্ষা করেছেন? কিসের ভিত্তিতে উপজাতি সমাজ আজকে এই জোটকে বিশ্বাস করবে? একটা অশুভ জোট বেঁধে এই লড়াইয়ে বৈতরণী পার হওয়ার জন্য শাসক দল যেমন, তাদেরকে আপনারা ভালো বুঝবেন কিসের বিনিময়ে আজকে বন্ধুত্ব হয়েছে।
আর যারা বলছেন ইন্ডিয়া জোট অশুভ, আর ইন্ডিয়া জোট তো জোট বেঁধে গণতন্ত্রের পথে লড়াই দীর্ঘদিন থেকে শুরু করেছে, হঠাৎ করে এটার উন্মেষ ঘটেনি। তো সাব্রুম মহকুমার মানুষকে আরো বেশি সতর্কতার সঙ্গে আপনাদেরকে ভোট প্রদান করতে হবে। গত নির্বাচনে জিতেন বাবুকে যে ভোটে আপনারা জিতিয়েছেন, তার থেকে অধিক ভোট দিয়ে রাজেন্দ্র বাবুকে আপনাদের নির্বাচিত করতে হবে। কারণ রাজেন্দ্র বাবু উনি একজন বিচক্ষণ বিধানসভার সদস্য হিসাবে উনি দায়িত্ব পালন করেছেন। রাজনৈতিক অভিজ্ঞতার নিরিখে উনি এই রাজ্যে একজন নিষ্ঠাবান রাজনৈতিক হিসাবে ওনার পরিচয় সাধারণ মানুষের কাছে। উনি উড়ে এসে জুড়ে বসেননি, উনি কারোর স্নেহধন্যে নয়, উনি এই রাজ্যের মানুষের সাথে ছিলেন, মানুষের হয়ে লড়াই করেছেন। আগামী দিনেও মানুষের হয়ে লড়াই করার এই প্রতিজ্ঞা বা সংকল্প নিয়েই আপনাদের সামনে এসে হাজির হয়েছে। সুধনবাবু বিস্তারিত বলেছে, একটা প্রতিশ্রুতি রক্ষা করেনি। দশটি বছর পার করে বিভিন্ন সময়ে বিভিন্ন কথা বলেছে। এই দেশের মানুষ আচ্ছে দিনের কথা শুনেছে, এই দেশের মানুষ শুনেছে যে কালো টাকা দেশে ফিরিয়ে নিয়ে এসে মানুষের ব্যাংক অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা জমা করে দেবে, দু কোটি বেকারদের চাকরির সংস্থান হবে। একের পর এক মানুষ শেষ অবধি কি শুনল? অমৃতকাল। নির্বাচনের আগে বলল বিকশিত ভারত। ভারতবর্ষ যদি বিকশিত হয়, তার উপর দাঁড়িয়ে ভোটটা যাওয়াটাই তো সঙ্গত ছিল। বিজেপি বন্ধুরা যদি এখানে থাকেন, আপনাদের যারা কেন্দ্রীয় নেতারা আসছেন, রাজ্য নেতারা এসে আপনাদের এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য আপনাদেরকে মাঠে কাজে লাগাচ্ছে, প্রশ্ন করুন না, বিকশিত ভারত চেয়ে আবার হঠাৎ করে নরেন্দ্র মোদীজি পাল্টে গেলেন কেন? নরেন্দ্র মোদীজি গত দুদিন আগে রাজস্থানে গিয়ে কি বললেন? যিনি সবসময় বলতেন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং নাকি কথা বলেন না, চুপ থাকেন, উনি কথা বলেন না। আর নরেন্দ্র মোদীজি বলছেন যে ডক্টর মনমোহন সিং বলেছে দেশের সংখ্যালঘুদের দেশের একটা বড় সম্পদ, সেগুলি নাকি তাদের মধ্যে বিতরণ করা হবে।
যদি মনমোহন সিং সেই কথা বলে থাকেন আর কংগ্রেসের ম্যানিফেস্টোতে যদি সেটার কোনো উদ্ধৃতি থাকে, আমাদের সর্বভারতীয় সভাপতি নরেন্দ্র মোদীকে তো খোলা চ্যালেঞ্জ জানিয়েছেন যে আসুন আমার সঙ্গে ডিবেটে বসুন, কংগ্রেস ম্যানিফেস্টো নিয়ে আপনার ভেতরে যে ভয় ঢুকেছে, ইন্ডিয়া জোটের ম্যানিফেস্টোকে আপনি যেভাবে ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছেন, আমরা ডিবেট করতে চাই, কোথায় এই ধরনের কথা উল্লেখ আছে, কোথায় এই ধরনের মিথ্যা অপবাদ দিয়ে এই ম্যানিফেস্টোটাকে বিতর্কিত করে নির্বাচনী বৈতরণী পার হতে চেয়েছে। কংগ্রেস পাঁচটি ন্যায়ের কথা বলেছে, ইন্ডিয়া জোট পঁচিশটি গ্যারান্টির উপর এই নির্বাচনে লড়াই করছে। এই লড়াইটা এটা দেশের মানুষের উন্নয়নের স্বার্থে, বিকাশের স্বার্থে, আপনাদের দেখানো বিকশিত ভারত, যে বিকশিত ভারতের কথা বলে আপনারা আজকে সম্পূর্ণ উল্টে গিয়ে আপনাদের আবার ওই হিন্দুত্বের এজেন্ডায় যাচ্ছেন আর বিদ্বেষের রাজনীতিটাকে ছড়িয়ে দিয়ে আবার নির্বাচনী বৈতরণী পার হতে চাইছেন। তারা বুঝে গেছেন, তারা বুঝে গেছেন প্রথম পর্যায়ের যে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে এবং এই নির্বাচনে তাদের দলীয় তরফে আরএসএস এর তাদের যে বিশ্লেষণ, এই বিশ্লেষণে এক পঞ্চমাংশ সিট তারা পেতে পারে না, তাদের পরাজয় নিশ্চিত বলেই তারা আজকে উল্টু পাল্টু কথা বলে মানুষকে আবার মিথ্যাচারের মাধ্যমে বিভ্রান্ত করতে চাইছে। এই রাজ্যের মানুষ তারা দেখেছে, রাজ্য সরকার থেকে শুরু করে কেন্দ্রীয় সরকার মুখে যা বলেছে একটি প্রতিশ্রুতিও তারা রক্ষা করেনি। তাদের আজকে নির্বাচনে জয়লাভের জন্য ওই পোলিং এজেন্টকে আটকাতে হয়, পোলিং এজেন্টদের মারধর করে পোলিং বুথ থেকে তাড়াতে হয়, ভোটারদের রাস্তার মধ্যে আটকে দিয়ে ভোটদানে বাধা দেওয়া হয়। আগের দিন রাত্রিবেলায় বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের ভয়ভীতি প্রদর্শন করে নির্বাচনী বৈতরণী পার হতে হয়। কিছু কিছু বুথ সেন্টারে আমরা পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে কি দেখলাম, একশো তিন শতাংশ, একশো পাঁচ শতাংশ, একশো আট শতাংশ ভোট হয়েছে। নির্বাচন কমিশন আমাদের কথা দিয়েছিলেন থ্রি টায়ার পুলিশ অ্যারেঞ্জমেন্ট করা হবে বুথের ভেতরে, বুথ পোলিং স্টেশনের ভেতরে, রাস্তার মধ্যে। কিন্তু আমরা কি লক্ষ্য করলাম, এই ভোটাররা যে ভোট কেন্দ্রে যাবে রাস্তার মধ্যে কোনো পুলিশ অ্যারেঞ্জমেন্ট নেই। বেলা দুটার সময় আমরা নির্বাচন আধিকারিকের অফিসে গিয়ে ওনার কাছে জানতে চাইলাম উনি অকপটে স্বীকার করলেন যে আমার কাছে এডিকুয়েট পুলিশ ছিল না, পর্যাপ্ত পুলিশ না থাকার দরুন আমরা রাস্তার মধ্যে পুলিশ দিতে পারিনি। আর পুলিশ না দিয়ে নির্বাচন কমিশন শাসক দলের ওই সন্ত্রাসীদের সুযোগ করে দিয়েছেন। কিছু কিছু জায়গায় এই ধরনের ভোটের নামে প্রহসনাত্মক যে কার্যকলাপ হয়েছে, আমরা তার প্রতিবাদ করেছি। নির্বাচন কমিশনে আমরা অভিযোগ জানিয়েছি, আমরা অপেক্ষা করছি। আপনাদের ঐক্যবদ্ধ হতে হবে, সংঘবদ্ধ হতে হবে, মানসিক দিক থেকে আপনাদের ওই জায়গায় পৌঁছতে হবে। কারণ এই বিজেপি দল আগামী চৌঠা জুন যখন গণনা হবে, সারা দেশের যা পরিস্থিতি, সারা দেশের মানুষের যে ভাবনা, এই ভাবনা নরেন্দ্র মোদীর তৃতীয়বার প্রধানমন্ত্রী হওয়ার কোনো সুযোগ নেই, আর এই এনডিএ জোটের ক্ষমতায় আসার কোনো সুযোগ নেই। তাই আমাদের লড়াই করতে হবে ঐক্যবদ্ধভাবে। তাই আমাদের এই লড়াইটাকে গণতন্ত্রের পথে এই লড়াইকে সবাই সংগঠিত করার জন্য ঘর থেকে বেরোতে হবে। ভোটার, দলীয় কর্মী, গণতন্ত্রের সৈনিক, আপনারা রাস্তায় নেমে মানুষের ভোটাধিকার প্রয়োগ করার যেমন সুযোগ করে দেবেন, আপনাদের মূল্যবান ভোটে পরিবর্তনের পক্ষে যেন সারা দেশের সাথে আমরাও যেন গা ভাসাতে পারি, সেই লক্ষ্যে আপনাদেরকে দায়িত্ব নিতে হবে। এরা কিছুই করেনি এই রাজ্যের মানুষের জন্য, এই দেশের মানুষের জন্য। আজকে বিভাজন বিদ্বেষ তৈরি করে এবং তাদের যে মূল এজেন্ডা, সংবিধানকে পাল্টে দেওয়া, এরা সংবিধানকে মান্যতা দেয় না, সংরক্ষণ তুলে দিতে চায়। আমরা চাইছি জাতি জনগণনার মাধ্যমে সংরক্ষণকে যেন পূর্ণাঙ্গ রূপ দেওয়া যায়। ভারতবর্ষের জনসংখ্যা তফসিলি জাতি, তফসিলি উপজাতি, পশ্চাৎপদ ওবিসিরা, তারা যেন তাদের সঠিক জাতিগত জনসংখ্যার ভিত্তিতে সেটাকে নির্ণয় করে সংরক্ষণের ব্যবস্থা করে। পঞ্চাশ শতাংশ সিলিং তুলে দিয়ে এই দেশে সংরক্ষণ বাড়ানো, সংরক্ষণের মাধ্যমে সুযোগ সুবিধা বৃদ্ধি করা, মহিলাদের জন্য যে মহিলা বিল, যারা নামকাওয়াস্তে এই বিলটা পাস করিয়ে মহিলাদের সমর্থন পেতে চাইছে, আসলে মহিলাদের তাদের ক্ষমতায়নের জন্য এই বিল তারা সংসদে পাশ করায়নি। পঞ্চাশ শতাংশ মহিলা সংরক্ষণ জাত গণনার মাধ্যমে এটাকে সুরক্ষিত করা, সঠিক নির্ণয়ের মাধ্যমে সেখানে সংরক্ষণের ব্যবস্থা করা। যারা সংরক্ষণ বিরোধী, যারা সংরক্ষণ তুলে দিতে চায়, তারা আগামী দিন ভোটে জিতে ক্ষমতায় আসলে সংবিধান পাল্টে দিয়ে, সংরক্ষণ তুলে দিয়ে এই দেশে পিছিয়ে পড়া মানুষের তাদের যে দুর্গতি ডেকে আনবে, এটাকে আমাদের প্রতিরোধ করতে হবে। আমি সব অংশের মানুষের কাছে বিনীত আবেদন রাখব, রাজেন্দ্রবাবুর এই যে লড়াই, এই লড়াইটা কোনো রাজনৈতিক দল, কোনো জোট বা ব্যক্তিগতভাবে রাজেন্দ্রবাবুর নয়। এই লড়াইটা এই দেশের মানুষের, এই রাজ্যের মানুষের। এই রাজ্যের মানুষ আজকে এই লড়াইয়ে যদি জয়ী হয়, তাহলে দেশ বাঁচবে, গণতন্ত্র বাঁচবে, আমাদের মৌলিক অধিকার সুরক্ষিত হবে, সংবিধান বাঁচবে। আর সংবিধান প্রদত্ত এই যে দীর্ঘ আমাদের স্বাধীনতার লড়াই এবং স্বাধীনতার পরবর্তীকালে আমাদের যে ধারাবাহিকতা, আমাদের ঐতিহ্য, আমাদের পরম্পরা, আমাদের যে সংস্কৃতি, আমাদের সংহতি, এটা রক্ষা হবে। এটাকে রক্ষা করার জন্য আপনাদের সকলের কাছে বিনীত নিবেদন রাখব। সাব্রুমবাসী পথ দেখিয়েছেন, আগামী দিন এই সাব্রুমে যেন সারা রাজ্যের মধ্যে একটা ব্যতিক্রম বিধানসভা বা এই লোকসভা কেন্দ্রের মধ্যে একটা ব্যতিক্রমী আপনাদের ভোটাধিকারের মাধ্যমে এটা আপনারা প্রমাণ করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ইন্ডিয়া জোট জিন্দাবাদ।